কথা বলার জন্য অনুরোধ করছি আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেকজন অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলামকে।
আচ্ছা, আপনি শেষ লাইনটা যেটা বললেন এটা আরেকবার একটু রিপিট করবেন কাইন্ডলি? আপনি আপনিই বলেন শেষ লাইনটা যেটা বললেন যে কি হলে আপনারা ফিরে আসবেন।
শেষ লাইন আমরা যেটা বলেছি যে যদি, যেহেতু আমরা আমাদের দাবিটি নির্বাহী বিভাগের কাছে, তাহলে নির্বাহী বিভাগ থেকে যদি একটি লিখিত লিখিত একটি ডকুমেন্ট কিংবা পরিপত্র জারির মাধ্যমে এটি নিশ্চিত করা হয় যে একটি কমিশন গঠনের মাধ্যমে
রাকিব ভাই, ওই জায়গাতে একটা মেয়ে মোবাইল হাত ধরে আছে, সরান তো ওকে।
একটি কমিশন গঠনের মাধ্যমে দ্রুততম সময় সকল গ্রেডে কোটার যৌক্তিক সংস্কার করা হবে, এটি যদি নিশ্চিত করা হয় তাহলে অবশ্যই আমরা তৎক্ষণাৎ রাজপথ ছেড়ে আনন্দ মিছিল করতে করতে পড়ার টেবিলে ফিরে আসবো।
আপনারা বলছেন এটা নির্বাহী বিভাগ থেকে আসতে হবে।
জি,
আচ্ছা, আর অ্যাপিলেট ডিভিশনে আগামীকালকে যে শুনানিটা আছে সেখানে
আমরা প্রশ্ন শেষে নিব, আমরা প্রশ্ন শেষে আবার নিব, প্রশ্ন নিব।
হলেও।
আমি আবার বলছি, এ পর্যায়ে আমাদের আগামীকালকের যে কর্মসূচি এবং সার্বিক বিষয় আলোচনা করবেন আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম।
আরে ভাই, বারবার উঠতেছেন, বারবার বসতেছেন এখানে, তাহলে বসে দাঁড়ায় থাকেন।
ধন্যবাদ সাংবাদিক বন্ধুদের। আপনারা সকলেই জানেন যে আমরা হাইকোর্টের যে রায় হয়েছে পাঁচই জুন, সেদিন থেকে আমরা আন্দোলনে আছি এবং এই এক জুলাই থেকে আমাদের আন্দোলন আরো বেগবান হয়েছে। এখানে একটি জিনিস স্পষ্ট করতে চাই যে এই আন্দোলন কিন্তু শিক্ষার্থীরা নিজ উদ্যোগে তৈরি করেনি, বরং হাইকোর্টের রায় এবং সরকারের যেই নিশ্চুপ ভূমিকা, সেই নিশ্চুপ ভূমিকার ফলে কিন্তু এই আন্দোলনের প্রেক্ষাপট তৈরি হয়েছে। তো আমাদের আন্দোলনের ফলে সাধারণ মানুষের ভোগান্তির কথা অনেকেই বলছেন, আমরা এই ভোগান্তির প্রতি সংবেদনশীল। আমরাও চাই না যে সাধারণ মানুষের কোনো ভোগান্তি হোক, আমাদেরও কোনো ভোগান্তি হোক, কিন্তু এই ভোগান্তির জন্য সরকারকে দায় নিতে হবে, কারণ আমরা এতদিন ধরে রাজপথে আছি, তারপরেও সরকার বা নির্বাহী বিভাগের পক্ষ থেকে আমাদের সাথে কোনো ধরনের আলোচনা বা আশ্বাস এখন পর্যন্ত আমরা পাইনি। তো আমাদের অন্যান্য সমন্বয়কবৃন্দ যেটা স্পষ্ট করলেন আমাদের দাবির বিষয়টি, প্রাথমিকভাবে হাইকোর্টের রায়ের প্রেক্ষিতে আমাদের আন্দোলনটি শুরু হলেও আমরা কিন্তু এখন একটা চূড়ান্ত ফয়সালা চাচ্ছি, কারণ আঠারো পরিপত্র ফিরে আসলেও এটি আবারও বাতিল হওয়ার সম্ভাবনা থাকবে। ফলত আমরা এমন একটা সমাধান চাচ্ছি যাতে করে কোটা নিয়ে আর কখনোই কোনো ধরনের সংকট বাংলাদেশে তৈরি না হয়। সেজন্য আমরা সংসদে আইন পাশের মাধ্যমেই অনগ্রসর জনগোষ্ঠীকে বিবেচনায় রেখে কোটা সমস্যা বা কোটা বৈষম্য নিরসন করার কথা বলছি। আর আদালতের যে বিষয়টি, মহামান্য আদালতের প্রতি আমাদের পূর্ণ শ্রদ্ধা এবং আস্থা আস্থা রয়েছে। আদালতে যেহেতু বিষয়টি গড়িয়েছে, আদালতে আইনি প্রক্রিয়ায় সেটি আইনিভাবে গড়বে, কিন্তু কোটা যেহেতু একটি আন্দোলনের প্রেক্ষিতে এই ডিসিশনটি হয়েছিল এবং আমরা মনে করছি নির্বাহী বিভাগ এবং বা সরকারের এখানে হস্তক্ষেপের সুযোগ রয়েছে, সরকার চাইলে এক নতুন পরিপত্র জারি করতে পারে। ফলত আমাদের আন্দোলন কিন্তু আর আদালতের প্রেক্ষাপটে নেই। আমাদের আন্দোলনটি এখন মূলত সরকার এবং নির্বাহী বিভাগের প্রতি। তো সেই জায়গা থেকে আমাদের যেই বাংলা ব্লকেড কর্মসূচি আমরা ঘোষণা করেছি এবং গত দুই দিন ধরে চলমান ছিল, সেটি অব্যাহত থাকবে। আগামীকাল দশই জুলাই দুই হাজার চব্বিশ আমাদের যে এক দফা এক দফা দাবিতে সকাল সন্ধ্যা সারা দেশে ব্লকেড কর্মসূচি পালিত হবে এবং এই ব্লকেটের মধ্যে সড়ক পথ, রেলপথ আওতাভুক্ত থাকবে।
এই রায়হান, ফোনগুলো একটু সরাও।
এবং হচ্ছে আমাদের যেই সারা দেশে যে প্রতিনিধিবৃন্দ রয়েছে তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে যে সকলে সমন্বয় করে যার যার শিক্ষা প্রতিষ্ঠানের সামনে যে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আছে সেই পয়েন্টগুলোতে আমরা অবরোধ অবস্থান কর্মসূচি শুরু করব। আগামীকাল সকাল দশটায় আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জায়গা থেকে কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে আমরা জমায়েত শুরু করবো এবং তারপর আমরা আমাদের ব্লকেট কর্মসূচি আর জন্য শাহবাগ মোড়ে জমায়েত হব। তো বন্ধুগণ, এ পর্যায়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তো সেই প্রশ্নগুলো আমরা বিবেচনা করতে চাচ্ছি।
এই নাহিদ, তোমাদের।